Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বলেছেন।
সব জেলা হেডকোয়ার্টারে একটা করে মল তৈরি হবে এবং সেটা এক একর করে জমি আমরা বিনা পয়সায় দিচ্ছি।
ইয়েস,
যারা করবে টেন্ডারে পাবে। তারা দুটো কন্ডিশন আমার একটাই, তারা সিনেমা হল করুক, কমিউনিটি হল করুক, বিয়েবাড়ি করুক, শপিং মল করুক, যা ইচ্ছে করুক, কিন্তু আমাকে দুটো স্ট দুটো ফ্লোর দিতে হবে। সেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, লোকাল যারা আছেন, তারা নিজেদের যাতে জিনিস প্রোডাক্ট বিক্রি করতে পারে, সেই জন্য আমরা তাদের একটা সুযোগ করে দিচ্ছি। এই সুযোগটা তাদের ছিল না। কোন জায়গাটায় নিয়েছে জমিটা? ওই সব জায়গায় গেলে তো হবে না, এগুলো টাউনের আশেপাশে করতে হবে। আরে দূর বাবা, অ্যাপ্রোচ হয়ে আমরা করে দেবো, ওখানে কোনো অসুবিধে নেই। ভাই, গ্রামের দিকে করলে শপিং মল হয় না, কেউ আসতে চাইছে না টেন্ডারে। মধ্যে হতে হবে, তার কারণ হচ্ছে যেখানে লোকজন আসতে পারবে এবং সেলফ হেল্প গ্রুপের জিনিসগুলো বিক্রি হবে। Please sense, apply your sense.
Constant
শোনো, ওরা কথা শুনছে না, ওসব বলে লাভ নেই, আমাকে পাল্টা ড্যাম করতে হবে। বসো, ওটা আমরা দেখে নেবো। ও আমি জানি কি করে কি করতে হয়, দেখে নেবো আমি।
madam madam
এক বছর এক বছর মধ্যে না হলে আমরা পাল্টা চিন্তা করব। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে, পঞ্চায়েত ডিপার্টমেন্টকে বলো বা তোমার এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট অ্যান্ড যেটা ফরেস্ট ডিপার্টমেন্ট, যেখানে ভাঙনের সম্ভাবনা থাকে ওখানে একদম স্ট্রেট ভ্যাটিভোরা ঘাস, ভেটিভেরা ঘাস, আর ওদিকে হচ্ছে ম্যানগ্রোভ বেশি করে পুঁততে। কংক্রিটে যে কাজ না হয় এতে তাই কাজ হয়। পয়সা জলে ঢাললে জলেই চলে যাবে, কোনো লাভ হবে না। কারণ ভাঙন আটকানো, নদীর স্রোত ঘোরানো আমাদের পক্ষে সম্ভব নয়, এটা প্রকৃতির ব্যাপার। আর জলের যে তোড় ডিভিসি ছাড়ছে, পাঞ্চেত ছাড়ছে, মাইথন ছাড়ছে, তাতে সব জেলাগুলোকে ডুবিয়ে দিচ্ছে এবং প্রতি বছর হাজার হাজার কোটি টাকা আমাদের লোকসান হচ্ছে। নির্বাচন আসলে বড় বড় কথা, অথচ ডিভিসি আজ বিশ বছর কোনো ড্রেজিং হয়নি। ফলে যেখানে চার লক্ষ কিউবিক ওয়াটার জল বেশি ধরতে পারত, ধারণ ক্ষমতাটা কমে গেছে, এখন জলই ধরে না।
আর যাতে ঝাড়খণ্ড না ডোবে ও তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে বাংলায়। এবার আমিও প্ল্যান করব, ওই যদিও ঠিক এক বছরের মধ্যে সিলটেশন না করে ডিসিলটেশন, আমি ওখানে ওই বাঁধের সামনেই বাঁধ করে দেবো, ড্যাম করে দেবো, যাতে ওই জলটা আসলে ওখানেই থাকে, গ্রাম জেলাগুলো না ভেজে। এরপরে নেক্সট প্ল্যান আমার তাই থাকবে। এনাফ is enough, আমাদেরগুলো দিয়ে পাল্টা জল চলে যাবে ওর ওখানে, তবেই বুঝতে পারবে। যতক্ষণ গায়ে না লাগে আঘাত ততক্ষণ কেউ রিয়েলাইজ করে না। এটা প্ল্যান করো এখন থেকে, তারপরে বাদ বাকিটা আমি পরে দেখব। আইসিরা এলাকায় ভিজিট টিজিট করছেন? আপনাদের নাকা চেকিং চলছে কি চলছে না? নাকা চেকিং চলছে? অনেক রকম চক্রান্ত চলছে, সেটাকে রোকবার দায়িত্ব আপনাদের, আপনারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন। সাইবার ক্রাইমটা দেখবার জন্য একজন করে নোডাল অফিসার রাখবেন। লিগাল অফিসার তো আপনাদের অ্যালাউ করা হয়েছে, লিগাল অ্যালাউ করা হয়েছে না পুলিশকে? সাইবার ক্রাইম প্রতারণার সংখ্যা, প্রতারিত লোকের সংখ্যা বেড়ে গেছে এখন, এমনকি রিটায়ার্ড বৃদ্ধ বৃদ্ধাকেও রেহাই দিচ্ছে না। সুতরাং একটু আরও অ্যালার্ট হতে হবে। একদিকে ফিল্ড ভেরিফিকেশন, আগে পুলিশ চার পাঁচবার একটা এলাকায় ঘুরতো গাড়ি নিয়ে, বদমাশগুলো বুঝতে পারতো যে নজরে আছে। এখন ভিজিলেন্সটা কমে গেছে, ভিজিলেন্সটা বাড়াতে হবে। শ্রাবণী মেলা চলছে, যাতে কেউ ব্যাগের মধ্যে এটা ওটা ঢুকিয়ে নিয়ে না যেতে পারে সেটা দেখতে হবে। এরকম কিছু খবর আমরা পাচ্ছি, নিয়ে অন্য কারোর দোষ দিয়ে দেবে। এখন থেকে যদি আপনারা নজর রাখেন, আমরা চাই মেলা শান্তিপূর্ণভাবে ভালোভাবে হোক। কেউ কিছু করলে ধরে নেবো আমরা, সেটার সম্বন্ধে চিন্তা নেই, কিন্তু মানুষের ক্ষতি যারা করবার চেষ্টা করবে তাদের কোনো ক্ষমা করা হবে না, পরিষ্কার কথা। নিগম, তোমার হেলথ নিয়ে কিছু বলার আছে? আরে এসিটা একটু কমাও না।
ম্যাডাম, এখানে হেলথের ম্যাডাম, এখানে রামপুরহাট মেডিকেল কলেজ আর দুটো বড় হসপিটাল, আমাদের সিউড়ি সিউড়ি সদর হসপিটাল আর বোলপুরে আমাদের হসপিটাল রয়েছে, সেই কাজগুলো ভালো করেই চলছে। আমাদের এখানে অনেকগুলি সুস্বাস্থ্য কেন্দ্রগুলো হয়েছে, সেখানেও পরিষেবাগুলো ঠিক মতো দেওয়া হয়েছে। কিছু কিছু পিএইচসি বিপিএইচসি গুলোতে যেহেতু রিক্রুটমেন্টের প্রবলেমটা কেটে গেছে, সেজন্য ওখানে আরও আমরা ডক্টর পোস্টিং করে আরও পরিষেবাগুলো ইমপ্রুভ ফার্দার কয়েকদিনের মধ্যে আমি ইমিডিয়েট করে নেবো।
তুমি ইমিডিয়েট অ্যাকশন নাও।
এমনি ম্যাডাম আর কোনো অ্যাজ সাচ কোনো অসুবিধা নেই, কয়েকটা লোকাল ইস্যুজ আছে, সেগুলো আমরা ডিটেল নিয়েছি, সেগুলোতে অ্যাকশন করা হচ্ছে ম্যাডাম।
তোমার ডাক্তার নার্সের অভাব যেটা আছে সেগুলো ইমিডিয়েট অ্যাকশন নাও।
ইমিডিয়েটলি ম্যাডাম অ্যাকশন, আজকে এক্ষুনি রিক্রুটমেন্ট বোর্ডের সাথে কথা হয়ে গেছে, কাজগুলো আরম্ভ হয়েছে ম্যাডাম।
শান্তনু, তোমার পাওয়ার নিয়ে কিছু বলার আছে?
পুরো নির্ভর ব্লকের ওটা স্টেট জেনারেল করে দেওয়ার।
এখন না, পরে আস্তে।
আচ্ছা ঠিক।
এখন অনেক কাজ করা হচ্ছে, আবার আস্তে আস্তে হবে।
ম্যাডাম, বিদ্যুৎ এখানে কাজকর্ম এই জেলাতে ভালোই হয়েছে। বিগত কয়েক বছরে আমরা এখানে অলমোস্ট সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার কোটি টাকার কাজ করেছি। আরও হাজার দেড়েক কোটি টাকার কাজ মতন হবে, সেটা প্ল্যান করা আছে। এগারো বারোখানা সাবস্টেশন বিগত কয়েক বছরে শেষ করেছি, আরও কয়েকটা সাবস্টেশন প্ল্যান করেছি। আপনি বললে প্রায়োরিটি করে তবেই করব। আর এর বাইরে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার কিলোমিটার লাইন এইচটিএলটি লাইন হয়েছে। আর আমাদের
শোনো, যা টাকা খরচ করা হয়েছে তাতে যে কাজটা করা সেটা করো,
এখন ইকুইলিব্রিয়ামে আছে ম্যাডাম, স্টেবিলিটি আছে। লো ভোল্টেজ পকেট যেগুলো বলেছিলেন,
দেখে নাও, দেখে নাও। তোমার এখানে দেউচা পাঁচমি থেকে শুরু করে বিভিন্ন কাজগুলো যেগুলো আছে, আগে যেভাবে গুরুত্ব দিয়ে কাজটা দেখা হচ্ছিল, এখন অনেকেই নেগলিজেন্স করছে।
ঠিক
কেন হচ্ছে
দেউচার কাজটা নিয়ে ম্যাডাম স্যার সিএস স্যারও দেখছেন, আমরা সবাই মিলে দেখে দেখে যেরকম হচ্ছে আলোচনা করে করছি ভালো করে।
দেখে নাও। আর কি আছে শতাব্দী, তোমার কিছু বলার আছে?
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। মানে আগে কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখান থেকে আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর।
বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.